তোমাদের তো দুদিন ধরে video দেওয়া হয়নি কোনো, তাই ভাবলাম আমি আর বাবাই সোনা মিলে একটু বসি এবং তোমাদেরকে একটু জানাই যে তোমাদের দাদাভাই কেমন আছে, তোমাদের দাদাভাইয়ের শরীরটা এখন কেমন আছে। তো তোমরা তো জানো দু তিন দিন আগে তোমাদের দাদাভাইয়ের শরীরটা ভীষণই খারাপ ছিল এবং ওর কিছু টেস্টও করানো হয়েছে, ইসিজি এক্স রে করানো হয়েছে। আগের ভিডিওটা তোমরা যারা যারা দেখেছো তারা তারা জানো। তো এখন তোমাদের দাদাভাইকে ডক্টরবাবু সেখান থেকে পাঁচ দিনের ওষুধ খেতে দিয়েছিলো। এখন ওষুধটা খাওয়ার পরে তোমাদের দাদাভাই এখন ভালো আছে। তো যখন ওই ব্যথাটা হচ্ছিলো দু তিন দিন ধরে তো একদমই তোমাদের দাদাভাই ঘুমোতে পারছিল না, কি বলবো, এক পাশ ঘুরতে পারছিল না, আবার ওদিকেও ঘুরতে পারছিল না, এতটাই কষ্ট পাচ্ছিল। আর এই যে তোমাদের বাবাই সোনা, যাকে তোমরা এতটা ভালোবাসো এতটা ভালোবাসো, যে তোমরা যারা বলো যে বাবাই সোনাকে ভিডিওতে দেখতে পাচ্ছি না, একদমই ভালো লাগছে না, তো তাদের জন্য দেখো এই যে আমার বাবাই সোনা, আর তোমাদেরকে খুব ভালো লাগে আর ও তোমাদেরকে খুব খুব ভালোবাসে, মিষ্টি একটা সোনা। তো বাবাই সোনাও সারাটা রাত ধরে জেগে থাকে, যখন বাবার শরীরটা খুব খারাপ থাকে তখন কিন্তু ও জেগে থাকে, মানে শুধু আমি নই আর ওর বাবা নয়।
দেখো বাবার শরীর খারাপ, এবার তার মধ্যে কি ঘুম আসে? একটা ঘরে যদি এইভাবে যদি বাবার শরীর খারাপ থাকে তাহলে কি ছেলে ঘুমাতে পারে? আমি তো আমার আমি দেখি বিছনায় বাবার শরীর খারাপ, আমার ঘুম আসে না ওই ইয়ের মধ্যে, কি করে ঘুমাবো বলো? তোমরা কি যদি ধরো তোমাদের ফ্যামিলিতে ধরো কারোর শরীর খারাপ, ঠাকুর গুরুক না হয়, কিন্তু তোমরা কি ঘুমাতে পারতে এই অবস্থায়?
মানে তোমরা শুনতেই পারলে বাবাই সোনা কি বলছে। তো এটা সত্যি, বাবাই সোনা কিন্তু এমনি খুব বুদ্ধি, তোমরা যারা বলো ওর সত্যিই খুব বুদ্ধি, ভীষণ বুদ্ধি। মানে আমরা লাকি যে এত সুন্দর একটা আমরা ছোট্ট বেবি পেয়েছি। তো যাই হোক, হ্যাঁ এটা বলার জন্যই, এবং অনেক দিন ধরে video ছাড়া হচ্ছে না, তাই জন্যই ভাবলাম একটা ছোট্ট করে video ছাড়ি যে তোমাদের দাদাভাই কেমন আছে, এখনও ভালো আছে, আর আস্তে আস্তে ওটা ঠিক হয়ে যাচ্ছে। ওটা মাসাল ক্র্যাম্পই হয়েছিল, যাই হোক, যার জন্য ওষুধটা খাওয়ার পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে।
আর
কিন্তু দাঁড়া বাবা আমি একটু বলে নিই।
হুম
তারপরে যেহেতু ডক্টরে ও কিছু ব্লাড টেস্ট করতে দিয়েছে, আর যা তোমরা জানোই যারা যারা ডায়ালিসিস পেশেন্ট আছো, যারা যারা কিডনি পেশেন্ট আছো, তারা জানো যে প্রত্যেক মাসে কিন্তু টেস্ট করাতেই হয়। তো সেই জন্য আমরা কিন্তু টেস্টগুলো আবার করাবো, না সেরে গেলেও টেস্টগুলো করাবো, ওগুলো প্রত্যেক মাসেই করাতে হয়। তো দু তিন দিন বাদে টেস্টটা করানো হবে। আর কি বলবে বলো?
হ্যাঁ, আর প্রতিদিনই যদি এবার বাবার শরীরটা ভালো থাকে তাহলে প্রতিদিনই এবার আমরা video দেব, তাহলে এবার প্রত্যেকটা দিনই তোমরা video পাবে। আর যদি কোনো অসুবিধা হয় তাও আমরা ছোটো মতো এই শর্ট করে আমি তোমাদেরকে জানিয়ে দেবো আমরা।
হুম, তো তোমরা শুনলেই যে বাবাই বললো যে যদি ও ওর বাবার শরীর ভালো থাকে তাহলে বড় video দেয়া হবে, যেহেতু তোমরা জানো video দিতে পারছি না তার জন্য। আর যদি ও না দিতে পারে video, শর্ট video করে কিন্তু তোমাদের দেখাবে, কারণ তোমরা বাবাই সোনাকে খুব ভালোবাসো। আর তোমাদের আগেই বলেছিলাম যে আমার বাবাই সোনা কিন্তু সব কমেন্টগুলো পড়ে এবং কমেন্টগুলো কিন্তু দেখে, সেই জন্য জানে সবাই ওকে খুব ভালোবাসো। তো যাই হোক, এই ছোট্ট আপডেটটা তোমাদের দেওয়ার ছিল আজকে, তাই এই আপডেটটা দিলাম। আর তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে তোমরা শোনো যে তোমাদের দাদাভাই কেমন আছে আজ। তো তোমাদের দাদাভাই কিছু কথা বলবে যে কেন ব্লাডটা প্রত্যেক মাসে আর কি টেস্ট করাতে হয়, সেটাই আর কি বলো।
ব্লাড টেস্ট করাতে হয় কারণ হচ্ছে অনেকেই জানে না যে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে dayalisis হয়। তো স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে dayalisis করতে গেলে কিছু ওদের ক্রাইটেরিয়া আছে, যেমন প্রতি মাসে রিপোর্ট দিতে হবে, blood report, sodium, potassium, haemoglobin আর ক্রিয়েটিনিন, এই চারটে রিপোর্ট মাস্ট দরকার। আর তিন মাস অন্তর সেরোলজি, সেরোলজি টেস্ট ওটা লাগবেই, ইউনিট থেকেই ওটা বলে দেয়। আর প্রতি মাসে ডক্টর প্রেসক্রিপশান ওটা দিতেই হবে মাস্ট। আর সবাইকেই বলছি, কেউ ভয় পাওয়ার কিছু নেই যে টাকা পয়সা কোথা থেকে জোগাড় করবো, dayalisis কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডেই হয়।
এখন এই সুবিধাটা হয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে।
এখন না, আপ টু আমি পাঁচ বছর dayalisis করছি, পাঁচ বছর কিন্তু আমি স্বাস্থ্যসাথী কার্ডেই করছি, কোনো পয়সা লাগে না।
হুম হুম স্বাস্থ্যসাথী কার্ডই হচ্ছে,
মানে স্বাস্থ্যসাথী কার্ডেই শুধু dayalisis করা যায়। তো কিছু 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 ইউনিটে আছে কিছু পয়সা লাগে, কিছু পয়সা মানে ডায়ালিসারের পয়সাটা হয়তো লাগে, বাদ বাকি সবই স্বাস্থ্যসাথী কার্ডে dayalisis হয়।
তার জন্য টেস্টগুলো দিতে হবে।
তার জন্য টেস্টগুলো কিন্তু প্রতি মাসে দিতে হবে। টেস্ট করতে এমন কিছু পয়সা খরচা হয় না।
হুম আর তোমার শরীর কেমন আছে একটু বলে দাও সবাইকে,
আমার শরীর ভালো আছে, একটু চেস্টে ব্যথা আছে এখনও, তো ওটা ডাক্তারে বলেছে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, তো dayalisis নিতে নিতে ঠিক হয়ে যাবে।
ওটা ঠিক হয়ে যাবে।
তো এখন আমি ভালোই আছি। যদি পরের দিন ভালো থাকি বা পরবর্তীকালে ভালো থাকি, তোমাদের দিদিভাই daily ভ্লগে video আনবে, দেখো সবাই। আর আমি অতটা থাকতে পারছি না, কারণ আমার শরীর খারাপ, বুঝতেই পারছো। আর বাবা সোনা তো বলেই দিল, ভগবানের আশীর্বাদে যেন কারোর না এরকম শরীর খারাপ হয়, যেন শত্রুরও না হয়।
আর চলো এইটুকুনি আর কি বলবো। আর যদি তোমাদের দাদাভাইয়ের শরীর ভালো থাকে তাহলে নেক্সট বড় ব্লগ আনবো। আমরা যেরকম রেগুলারলি ব্লগ বড় ব্লগের video বানাই তো সেরকমই video বানাবো। আর সঙ্গে তো বাবাইয়ের দুষ্টুমি আছেই, দুষ্টুমি আছেই, তোমরা জানো কতটা দুষ্টুমি করে।
হুম। আর video যাই হোক না কেন video হবে, আর ভিডিওটা তোমরা দেখো।
তোমরা দেখো, কেউ স্কিপ করো না, পুরো video দেখবে। আর আমরা প্রতিদিন daily ব্লগ দেওয়ার চেষ্টা করব। চলো আজকের মতো এইটুকুনো, আবার নেক্সট কোনো ভিডিওতে daily ব্লগ অথবা তোমার দাদাভাইয়ের আপডেট নিয়ে আবার আসবো। চলো আজকের মতো বাই বাই দিয়ে দাও।
বাই।